আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আরেকটি খবর শেয়ার করব। আপনারা তো সেটি ইতিমধ্যে জেনেই গেছেন, দেখেছেন। বাংলাদেশে আসলে আলোচিত ঘটনা এটিও। কারণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রী দীর্ঘদিন আওয়ামী লীগের দ্বারা যে সমস্ত অত্যাচারিত নির্যাতিত বাংলাদেশের আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম খালেদা জিয়ার সাথে সেনাবাহিনীর প্রধান যিনি ওয়াকারুজ্জামান উনি সাক্ষাৎ করেছেন। এটি আসলে একটি মানে আলোচিত ঘটনা হিসেবে বাংলাদেশে দেখা দিয়েছে এবং তার সাথে ছিলেন তার স্ত্রী সারাহনাজ কমালিকা। তারা খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। অনেকেই এই সাক্ষাৎকারটাকে সৌজন্যমূলক বলে মনে করলেও দেশের রাজনৈতিক পরিস্থিতিতে এটি আসলে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন জন আলোচনা করছে। বিশেষ করে খালেদা জিয়ার বিদেশ যাত্রার তারিখ বারবার পিছিয়ে যাওয়ায় অনেকেই সন্দেহ করছেন এবং এটার সাথেই একটা কানেকশন পাওয়ার চেষ্টা করছেন। কারণ বিএনপি অনেকের ধারণা যে বিএনপি আসলে নিশ্চিত হতে চাচ্ছে যে খালেদা জিয়া বিদেশে যাওয়ার পরে দেশে ফিরে আসতে আসলে আর কোনো বাধা থাকবে না। তাছাড়া বিএনপির পক্ষ থেকে এরকমটিও মনে করা হচ্ছে বলে শোনা যাচ্ছে বা গুঞ্জন রয়েছে যে তারেক রহমানের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি না হওয়াটা গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় পাঁচ মাস হয়ে গেছে। তারপরেও কিন্তু এখনো বাংলাদেশের যিনি আসলে বিএনপির একটা স্বপ্ন নায়ক বলছে তারা, অথবা বাংলাদেশে এরকম পরিবর্তিত পরিস্থিতি পরিস্থিতিতে তারেক রহমানের আসলে দেশে বাংলাদেশের জনগণ এক্সপেক্ট করছে, কিন্তু তারেক রহমান এখনো এই দেশটিতে ফিরতে পারেননি। এই সমস্ত বিষয় আসলে বিশ্লেষকদের মধ্যে এক ধরনের উদ্বেগের জন্ম দিয়েছে এবং বিশ্লেষকরা মনে করছেন অনেকেই যে সেনাপ্রধানের এই সাক্ষাৎকারটি হতে পারে বিএনপির প্রতি আস্থা অর্জনের একটা চেষ্টা। তার কারণ হলো সেনাবাহিনীর যে প্রধান যিনি ওয়াকারুজ্জামান তার প্রতি বিএনপির অনাস্থা রয়েছে কয়েকটি কারণে। আজকে এখনই যে দুইটি কারণ আমরা দেখালাম সেটি হলো যে বিএনপির চেয়ারপারসন দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আপনারা দেখেছেন আওয়ামী লীগের সময়ে অত্যাচারিত নির্যাতিত চিকিৎসা সেবা পায়নি, বারবার ওনাকে বিদেশে পাঠানোর জন্য আবেদন করা হয়েছে পরিবারের পক্ষ থেকে, হাসিনা সরকার সেটা অনুমোদন করেনি। এবং ওনার সর্বশেষ অবস্থা আমরা কিন্তু সেনাবাহিনীর যে সশস্ত্র বাহিনী দিবসে উনি গিয়েছেন সেটি কিন্তু জাতি দেখতে পেয়েছেন যে ওনার অবস্থা কি হয়েছে। এখনো পর্যন্ত উনি আসলে ঠিকভাবে হাঁটতে পারেন না। ওনার অনেক ধরনের অসুস্থতা আছে, লিভার সিরোসিস থেকে শুরু করে চোখের সমস্যা, আগে থেকে পায়ের সমস্যা ছিলেন, আরো অনেক ধরনের জটিলতা রয়েছে এবং সেগুলোর জন্য আসলেও একটি বিশেষ ধরনের সেবা পাওয়া যায় সেরকম জায়গায় বলা হচ্ছে নিয়ে যাওয়া দরকার এবং সেই নিয়ে যাওয়ার জন্য যে প্রাথমিক ডেস্টিনেশন ঠিক করা হয়েছে একটি হলো লন্ডনে, তারপরে হলো আমেরিকায় এবং তারপরে চিকিৎসা শেষে সৌদি আরব উমরা শেষে বাংলাদেশে ফিরবেন বলে বিএনপির পক্ষ থেকে এই ধরনের পরিকল্পনা জানিয়েছে এবং তারা কিন্তু সকল প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। আপনারা দেখেছেন যে এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডেট দিচ্ছে এই সপ্তাহে, ওই সপ্তাহে, এবং লাস্ট এখন খবর এসছে যে আগামী সোমবার হয়তো উনি বিদেশের মাটিতে ফ্লাই করতে পারেন। তার আগেই এই যে সেনাবাহিনীর প্রধানের সাক্ষাৎকারটি, সেটি কিন্তু আলোচনার জন্ম দিয়েছে। চলুন আমরা আরো দেখে আসি যে বিএনপি কি সত্যিই এই সেনাবাহিনীর প্রধানকে পুরোপুরি আস্থায় নিতে পারে কিনা। আমরা আপনাদের যদি মনে আছে কিনা আমি জানি না, প্রায় বোধহয় দুই মাস হতে চলল পিনাকি ভট্টাচার্য সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানকে নিয়ে একটি পর্ব প্রচার করেছিল। সেটি ছিল এরকম শিরোনামে যে শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য এই ওয়াকারুজ্জামানের যে পরিকল্পনা বা পুনর্বাসন কিংবা রাজনীতিতে ফেরত আনার জন্য যে মহাপরিকল্পনা, সেটি উনি করেছিলেন। সেই জায়গাটায় ওয়াকারুজ্জামান কে সেই বিষয়ে কিন্তু কিছুটাই ছিল। চলুন আমরা প্রথমে একটুখানি ওইটা আপনাদের সাথে শেয়ার করে আসি, শুনে আসি, তারপরে আমরা আলোচনায় ফিরি আবার। আমার মনে হয় আপনারা এটি দেখতে পাচ্ছেন, শুনি।
বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট মুজিবের কন্যা শেখ হাসিনা যখন প্রথম উনিশশো ছিয়ানব্বই সালে দেশের প্রধানমন্ত্রী হয়, তখন সশস্ত্র বাহিনীর অতীতের সকল নজির ভঙ্গ কইরা অবসরকালীন ছুটি থেকে ডাইকে আইনা অন্যায়ভাবে তার ফুপা সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে সেনাবাহিনীর প্রধানের পদে বসায় দিছিলেন। এটা জানেন আজকের তরুণরা হয়তো জানেন না। এই জেনারেল ওয়াকারুজ্জামানের আসল পরিচয় হইল খুনি হাসিনার সেই ফুপা সাবেক সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের জামাই, তার কন্যাকে বিয়ে করছে এই ওয়াকার। সেই সুবাদে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানতম এজেন্ট, কুখ্যাত শেখ পরিবারের জামাতা। ওয়াকারের চাকরি জীবনের ট্রেনিং পর্ব শুরু হয় এক কলঙ্কজনক ঘটনার মধ্য দিয়া। তার শ্বশুর সেই সময় প্রভাব খাটায় স্টাফ কলেজে তার জামাইকে বি প্লাস অর্থাৎ উচ্চ গ্রেড বাগাই দিছিলেন। লজ্জাজনক সেই ঘটনার কথা তখনকার সময়ের সকল অফিসারই জানেন, আমি মিছা কথা কইতেছি না, এটা চেক করতে পারেন তাদের কাছ থেকে। শুধু কি তাই, এই অসৎ শ্বশুর এটিজি বার্ষিক প্রশিক্ষণ তহবিল থেকে অতিরিক্ত অর্থ ব্যয় করে ব্রিটেনের স্টাফ কলেজে পড়াইছেন নিজের জামাইকে। ক্ষমতার অপব্যবহার কইরা এমন স্বজন পোষণ করছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজ। এই অর্থ গুরুত্বপূর্ণ অন্য যে কোনো প্রশিক্ষণে ব্যবহার না করে তা করছেন নিজের মেয়ের জামাইয়ের ব্যক্তিগত উন্নতির লক্ষ্যে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আমি কইছি না, দেখেছেন তো? তার যদি ওয়াকারের যদি এইটা প্রাপ্য হয় তাও এটা করতে পারেন না সে।
একই কাজ করেছিল শেখ মুজিব তার পুত্র শেখ জামালের জন্য। টাকা ছিল না সরকারের, কিন্তু ফি দিয়া, কারণ শেখ জামাল ছিল একটা বালছুন বোকা, একটা নিম্ন মেধার পোলা, লো আইকিউ এর পোলা। ওর ইংল্যান্ডে ওই স্যান্ডহার্স্ট মিলিটারি কলেজে পড়ার মতো মেধা তার ছিল না। যে নিম্ন মেধার পুত্রকে স্যান্ডহার্স্ট কলেজে পড়াইছিল, আরে ওই যে ওই যে ওই যে ওই যে আরে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড, হ হ বুঝছাও। পিলখানায় যখন বিডিআর এ গণহত্যা চলে, সতেরো ইস্ট বেঙ্গলের টু আইসি হিসেবে ছিল এই মেজর ওয়াকার, সেখানে যথাসময় পৌঁছেছিলেন। কিন্তু প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকীর ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করে নাই। কেন করে নাই? তারে জিজ্ঞেস করেন, তারে জবাব দিতে বলেন। এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানেন। আমি মিছা কথা বানায় বানায় বলি না। কেন বিডিআরে অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেনি তখন? বাংলাদেশ লুণ্ঠনকারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পনেরো বছর দীর্ঘ দুঃশাসন আমলে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানের মতো জেনারেল ওয়াকারও গুরুত্বপূর্ণ যে সকল পদ রাজধানী ঢাকায় তার সব কয়টায় নিয়োগ পাইছে। কি কি? যেমন ধরেন ছেচল্লিশ ব্রিগেডের কমান্ডার, সেনাবাহিনীর সামরিক সচিব, নবম ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি, পিএসও এএফডি, এরকম সবগুলো পদে দায়িত্ব পালন শেষে সেনা প্রধান হয়েছেন। শ্বশুর শাশুড়ির বর্ধিত পরিবার খুনি অত্যাচারী ফ্যাসিস্ট শেখদের শাসনের অবসানের পর এখনো স্বপদে বহাল আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের আস্থা উপভোগ করতেছেন। জেনারেল ওয়াকার যখন পিএসও এফডি পদে দায়িত্ব পালন করে, তিনি তার বেয়াই কুখ্যাত খুনি এবং লুটেরা জেনারেল তারেক সিদ্দিকীর সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। প্রতিরক্ষা সংক্রান্ত কেনাকাটা দুইজন করলে মিলেমিশে করছেন। এর একটা লেনদেনও দুর্নীতিমুক্ত ছিল না, যা দিয়ে সহজেই তার নৈতিক অবস্থান এবং স্বচ্ছতার পরিমাপ করা যায়। জেনারেল ওয়াকার যখন পিএসও এএফডি পদে দায়িত্ব পালন করছেন, তখন পার্বত্য চট্টগ্রাম সীমান্ত সড়কের নির্মাণের জন্য বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করে এবং জাতীয় স্বার্থ লঙ্ঘন কইরা ইন্ডিয়ার সাথে চুক্তি করেছেন। তার কাছে কোন রাষ্ট্রের স্বার্থ প্রাধান্য পাবে বা গুরুত্বপূর্ণ হবে, এই একটা ঘটনায় অনেক কিছু বইলা দেয়।
ওকে, আমরা এই পর্যন্তই এইটা দেখলাম এবং খুবই প্রাসঙ্গিক। আমি যেটা আ বলছি এটা খুবই প্রাসঙ্গিক, সেটুকুতেই আমরা নিয়ে আসবো যে ওয়াকারুজ্জামান সবকে পুরোপুরি আস্থায় নেওয়া বিএনপির পক্ষ থেকে আসলে এটা খুব কঠিন। হয়তো বিএনপির মধ্যে একটি গ্রুপ আছে যারা আসলে ওয়াকারুজ্জামানকে পুরোপুরি আস্থায় নিতে চাচ্ছে, কিন্তু বেগম খালেদা জিয়া এবং যারা বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত তারা আসলে পুরোপুরি নিতে চাচ্ছে না। কারণ তারা আসলে সন্দেহের চোখেই দেখছে যে এই ওয়াকারুজ্জামান আ শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং নিজেও অনেক কিছুতে জড়িত রয়েছেন গত পনেরো ষোলো বছর। তার যদিও আ উনি আসলে বীরত্বের প্রশংসাটুকু পেয়েছেন যেন শেষ সময়ে শেখ হাসিনাকে আ সহযোগিতা করেননি এবং বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু তারপরেও উনি যেভাবে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একাত্ম হয়েছেন, যেভাবে উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের যে সমস্ত ছয়শো ছাব্বিশ জন দুর্বৃত্ত তাদের হেফাজতে ছিল, তাদেরকে ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় স্থানান্তর করেছেন। এগুলো আসলেও অনেক কিছুই প্রমাণ করে যে শেখ খালেদা জিয়াকে অতি উৎসাহ হয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রথম দিন এসেই প্রথম ডিসিশন যেটি নিয়েছে, খালেদা জিয়াকে মুক্তি দিয়েছে এবং তারপর থেকেই তাকে বাইরে পাঠানোর জন্য একদম সাথে সাথে সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। এবং আপনারা দেখেছেন পররাষ্ট্র উপদেষ্টা নিজে এগুলার দায়িত্ব নিয়ে ভিআইপির মর্যাদা দিয়ে তাকে রাষ্ট্রীয়ভাবে সমস্ত সুবিধা দেওয়া হবে সেই কথা বলে বিদেশে পাঠানোর জন্য একটা পায়তারা করা হচ্ছে। যদিও ওনার স্বাস্থ্যের জন্য কিন্তু বিদেশে যাওয়াটা একেবারেই জরুরি। সেই কারণেই কিন্তু বারবার চেঞ্জ করছে ডেটটা। আসলে বিএনপির পক্ষ থেকে আমার যেটা ধারণা, এরকম একটি অবস্থান হয়তো ছিল যে তারেক রহমানের সমস্ত মামলাগুলো নিষ্পত্ত হয়ে যাবে, তারেক রহমান দেশে ফিরবেন, তারপরে খালেদা জিয়া বাইরে যাবেন, তাহলে হয়তো ভ্যাকিউমটি থাকবে না। কিন্তু সেটি যে কারণেই হোক, একটি অদৃশ্য কোনো কারণে তারেক জিয়ার মামলাগুলো যেভাবে বিএনপির পক্ষ থেকে দ্রুততার সাথে নিষ্পত্তি হওয়ার প্রত্যাশা করা হচ্ছে বা করা হয়েছিল, সেটি কিন্তু এখনো পর্যন্ত হয়নি। সরকারের পক্ষ থেকে কিংবা সমস্ত আয়োজন পর্দার আড়ালে হয়তো হচ্ছে যে তারেক রহমান বিদেশে থাকাকালীন সময়ে খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠানো, সেইটার কারণে কিন্তু খালেদা জিয়ার বারবার ডেট পেছানো হচ্ছে। আমার ধারণা তারা কিন্তু যাচ্ছেন না, তারা আসলে অপেক্ষা করছেন তারেক জিয়ার মামলার নিষ্পত্তিগুলো দেখার জন্য। তারেক জিয়ার সকল মামলা থেকে যদি নিষ্পত্তি হয়ে যান, তাহলে হয়তো নিশ্চিন্ত খালেদা জিয়া বিদেশেও যেতে পারেন। তখন হয়তো জোর করেও দেশে ফিরতে কোনো বাধা থাকবে না। কিন্তু এখন এরকম একটি অবস্থানে হয়তো কিছুটা সন্দেহ থেকেই যায় যে খালেদা জিয়া বিদেশে যাওয়ার পরে হয়তো তাকে বাধা দেওয়া হলো, আর কাল তারেক রহমান তো নিজেই মামলার কারণেই সে আসতে পারবে না। তখন কিন্তু জিয়া পরিবারকে যে রাজনীতি থেকে মুক্ত বা বাইরে রাখার যে পরিকল্পনাটি, সেটি কিন্তু সেই দ্বিতীয় ফর্মুলাটা কিন্তু বাস্তবায়ন হয়ে যাবে। এবং সেটি আসলে ওয়াকারুজ্জামান দের মতো দুর্নীতিগ্রস্ত মানুষ বা যারা আওয়ামী লীগের দূষর ছিল তাদের প্রয়োজনেও সেটি দরকার। কারণ শেখ হাসিনার দোসররা কিন্তু একের পর এক বিভিন্ন ধরনের চক্রান্ত করে যাচ্ছে, যার জন্য সেটার মধ্যে কোনো চক্রান্ত নাই সেটি বিশ্বাস করার কোনো কারণ নাই। তাছাড়া অন্য আরেকটি পক্ষ আসলে এটি রাজনৈতিক বা সৌজন্য সাক্ষাৎ কিংবা ওয়াকারের পক্ষ থেকে আস্থা অর্জনের একটি প্রক্রিয়া হিসাবেই দেখছে যে খালেদা জিয়া বিদেশে যাবেন খুব সন্নিকটেই এবং ওয়াকারুজ্জামান তার ব্যক্তিগত অবস্থান থেকে আসলে তার আশীর্বাদ নিতেই এসছেন এবং তাকে দোয়া করতে এসছেন যেন উনি সুন্দরভাবেই বিদেশে যান এবং এই বার্তাটি হয়তো দিয়েছেন যে আপনি নিশ্চিন্তে বিদেশে যেতে পারেন, অন্য কোনো ভয়ের কোনো কারণ নাই। আম সেনাবাহিনী আসলে বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। বিএনপি, খালেদা জিয়া এবং তারেক রহমান নিশ্চিন্তে বাংলাদেশে তাদের রাজনীতিও করবে, সেরকম একটিও বার্তা হয়তো দিতে পারে বিএনপির পক্ষ থেকেও, যেখানে হয়তো বলা হয়েছে যে এটি কেবলই সৌজন্য সাক্ষাৎ এবং ব্যক্তিগতভাবে উনি এসছেন, এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও সেটি কিন্তু এই ধরনের এসছে। আমরা কিংবা বাংলাদেশের সামগ্রিক সংবাদ পরিস্থিতিতে এটিকে আসলে এত সাদা চোখে বিশ্লেষণ করার কোনো বা দেখার কোনো সুযোগ নাই। সে কারণেই আমি এই আপনাদের সাথে এই খবরটি শেয়ার করলাম। আমরা আসলে যে এই যে ওয়াকারুজ্জামান, তাকে হয়তো অনেক সাধুবাদ দিয়েছি, শেখ হাসিনাকে সর্বশেষের তার নির্দেশটুকু অমান্য করে বাংলাদেশের নিরীহ অনেক মানুষকে সেভ করেছে, কিন্তু তার আগে যে দুই হাজার মানুষ শহীদ হয়েছে সেই জায়গাটাও কিন্তু সেনাবাহিনীর অনেক ভূমিকা ছিল বা থাকতে পারত, সেটা কিন্তু সেনাবাহিনীর প্রধান হিসাবে উনি নেয়নি। শেষ মুহূর্তে হয়তো অমান্য করেছেন, দেশকে রক্ষা করেছেন, সেটার জন্য ধন্যবাদ প্রাপ্য। কিন্তু তার আগে এই যে শেখ হাসিনার যে সমস্ত অন্যায়ের দূষর হিসেবে কাজ করেছে, সেটির জন্য কিন্তু জবাবদিহি একটা না একটা সময় বাংলাদেশের সাথে করতেই হবে। আপনারা যারা এই খবরটি দেখলেন এবং শুনছেন, আমার পক্ষ থেকেও আমার ব্যক্তিগত বিশ্লেষণ, জানি না আপনারা একমত হচ্ছেন কিনা, অথবা আপনাদের ভিন্ন রকম মতামত থাকলেও আমাকে মতামত দিয়ে আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।